সন্দেশখালীর ঘটনায় ইডি তৎপরতা, রাতে শহরে আসেন ইডি ডিরেক্টর রাহুল নবীন। ইতিমধ্যেই তিনি সিজিও কমপ্লেক্সে এসে পৌঁছলেন এবং আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে সেই গুরুত্বপূর্ণ বৈঠক। ইডির পরবর্তী পদক্ষেপ নিয়েই সিজিও কমপ্লেক্সে জরুরি বৈঠক এবং সেই বৈঠকে যোগ দিতেই কিন্তু ইতিমধ্যে ইডি ডিরেক্টর রাহুল নবীন সিজিও কমপ্লেক্সে এসে পৌঁছলেন। আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে শুরু হবে সেই গুরুত্বপূর্ণ বৈঠক। সেই বৈঠকে উপস্থিত থাকবেন অন্যান্য ইডি আধিকারিকেরা। চার দিন অতিক্রান্ত, এখনো অধরা শেখ শাহজাহান। লুকআউট নোটিশের পরও কেন পুলিশ নিশ্চুপ, প্রশ্ন উঠছে। সিজিওতে এলেন সিআইএসএফ এর ডেপুটি পার্সন এবং স্বাভাবিকভাবেই আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে শুরু হবে সেই গুরুত্বপূর্ণ বৈঠক। সরাসরি সিজিও কমপ্লেক্স থেকে রয়েছে আমাদের প্রতিনিধি শুভজিৎ। শুভজিৎ, রাহুল নবীন তিনি ইতিমধ্যে এসে পৌঁছলেন সিজিও কমপ্লেক্সে, কি জানা যাচ্ছে, কারা কারা উপস্থিত থাকছে এই বৈঠকে?
একেবারে দেখো, তোমাকে জানিয়ে রাখি যে ইডি ডিরেক্টর রাহুল নবীন তিনি কিন্তু কলকাতায় গতকাল রাত্রে এসে পৌঁছেছিলেন।
সমস্ত ঘটনা নিয়ে কিন্তু এই মুহূর্তে বৈঠক হতে চলেছে। রাহুল নবীন তিনি এসে পৌঁছেছেন, এই কয়েক মুহূর্তের মধ্যে সেই বৈঠকটা শুরু হতে চলেছে। আর কয়েক মুহূর্তে একদিকে যেরকম বৈঠক হবে, এই বৈঠকের মূল বিষয় থাকবে যে ইডির তরফ থেকে এই গোটা অভিযান।
এই কয়েক মুহূর্তের মধ্যে সেই বৈঠকটা কিন্তু শুরু হতে চলেছে। আর কয়েক মুহূর্তে একদিকে যেরকম বৈঠক হবে, এই বৈঠকের মূল বিষয় থাকবে যে ইডির তরফ থেকে এই গোটা অভিযানের ক্ষেত্রে যে যে অসুবিধার মুখে তাদেরকে পড়তে হয়েছে। ইতিমধ্যে আমরা সকলেই জানি যে তিনজন ইডির আধিকারিক তারা এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন, তাদের পরিস্থিতি কেমন রয়েছে এবং সেদিনের সন্দেশখালীর যে ঘটনা, সেই ঘটনায় কি কি ঘটনা ঘটেছিল, কি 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 বিষয়বস্তু ছিল, সেই সমস্ত বিষয় কিন্তু জানতে আজকে একদিকে ইডির ডিরেক্টর তিনি কলকাতায় এসে পৌঁছেছে। একদিকে যেরকম এই বৈঠক হবে, কিন্তু অন্যদিকে তোমাকে জানিয়ে রাখি যে কলকাতা হাইকোর্টে কিন্তু আরো একটি মামলা, অর্থাৎ এই সন্দেশখালীর যে ঘটনা, সেই ঘটনা নিয়ে গোটা ঘটনার বিবরণ নিয়ে একটি মামলা রুজু করা হতে পারে ইডির তরফ থেকে। এবং একদিকে যেরকম মামলা রুজু করা হবে, আইনি পরামর্শ নেওয়া হবে, তার কারণ আগামী দিনে তদন্তকে এগোতে গেলে আমরা প্রত্যেকেই জানি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের হাতে এই মুহূর্তে একাধিক দুর্নীতির তদন্ত তারা করছেন। সেই দুর্নীতির তদন্তকে আরো এগিয়ে নিয়ে যেতে গেলে অথবা সেই দুর্নীতির তদন্ত করতে গেলে এই এই এরকম বাধার মুখে কি পুনরায় পড়তে হতে পারে? যদি পড়তে হয় সেক্ষেত্রে কি কি ব্যবস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের তরফে নেওয়া হবে, কি কি ব্যবস্থা তারা নেবেন, কি কি গতি থাকবে মামলার, এই মামলার কোন কোন পথে হাঁটবে, এই সমস্ত বিষয় যেরকম একদিকে আলোচ্য বিষয় থাকবে আজকের বৈঠকে।